আপনার পিছনে ক্যামেরা নিয়ে ছোটে তাহলে তাকে গাছে বেঁধে পিটুন। এই কথাটা একজন সাংবাদিক আর একজন ডিজিটাল মিডিয়ার বিরুদ্ধে বলল। আচ্ছা দর্শক, এই কথাটা কেন বলল আগে আমরা শুনে আসি, তারপরে এই কথার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে। ততক্ষণ আপনারা গঙ্গাপুর টিভি থার্টি ফোর চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, আগে আমরা ওই ক্লিপসটা দেখে আসি।
দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি।
সাংবাদিক যদি নাগরিকত্বের প্রমাণ দেখতে চায়, গাছে বেঁধে রাখুন, পুলিশে খবর। সে ঘর বন্ধ করে পটি করতে যাচ্ছে না বাজারে যাচ্ছে না তার মাসির বাড়িতে যাচ্ছে, তা জানতে চাওয়ার অধিকারও কি তার আছে? এই নির্লজ্জ দালালেরা কারা নেমেছে? এদের একজনও সাংবাদিক নয়, মাইনে পাওয়া দালাল, প্রোপাগান্ডিস্ট। সাংবাদিকতা, সাংবাদিকের অধিকার আছে নাকি এক নাগরিকের voter card, Aadhaar card, passport দেখার? দালালি তো এখন যে কোনো পেশায়, তবুও সাংবাদিকতাতে আজ তার বিরাট প্রভাব। একসময় কলকাতার মাঠে দলবদলের আগে এই দালাল সাংবাদিকদের রমরমা বাজার আমরা দেখেছি। আইপিএল এর সময়ও দেখেছি, শুনেছি রাজনীতির ক্ষেত্রে এই নেতাদের সঙ্গে ওই নেতার মিটিং ফিক্স করা, সেই শিল্পপতির সঙ্গে ওই মুখ্যমন্ত্রীর ডিল করিয়ে দেওয়া, এসব দালাল এমনিতেই চোখে পড়বে। এনাদের সমাজ মাধ্যমে কেবল সেলফি, এনার সঙ্গে ওনার সঙ্গে, এবং প্রোপাগান্ডা। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতার নাকি কমসম করে তিন চারজন ইউটিউবার আছে, যারা নাকি সকালে ওনার ব্রিফ নিয়েই মাঠে নামেন। তো বিরোধী নেতারই যখন আছে, ক্ষমতায় থাকা নেতারই বা থাকবে না কেন? সেখানেও আছে। কাজে এই সাংবাদিকতা ধীরে ধীরে এক অদ্ভুত চেহারা নিচ্ছে। কেউ দালাল, কেউ প্রচারের দায়িত্ব নিয়েছেন, কেউ খোচর, কেউ গোয়েন্দা, সব মিলিয়ে অন্য কিছু, সাংবাদিক নয়। এটা আবার সামনে এলো, সাংবাদিক দৌড়াচ্ছেন এক হত দরিদ্র মানুষের পেছনে। এই তুই রোহিঙ্গা, তোর ভোটার কার্ড কোথায়, পাসপোর্ট আছে, দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে, হাতে বুম, পেছনে ক্যামেরাম্যান। ইনারা কারা? ইনারা সাংবাদিক? যদি সেই পরিচয় দেন তাহলে সত্যিই তা লজ্জার। আর সেটাই আমাদের বিষয় আজকে। সাংবাদিক যদি নাগরিকত্বের প্রমাণ দেখতে চায়, গাছে বেঁধে রাখুন, পুলিশে খবর। সাংবাদিকতা, সাংবাদিকের অধিকার আছে নাকি এক নাগরিকের voter card, Aadhaar card, passport দেখার? সে ঘর বন্ধ করে পটি করতে যাচ্ছে না বাজারে যাচ্ছে না তার মাসির বাড়িতে যাচ্ছে, তা জানতে চাওয়ার অধিকারও কি তার আছে? এই নির্লজ্জ দালালেরা কারা? কাদের নির্দেশ অনুযায়ী এরা এসব করছে? কেন করছে তা তো জানাই আছে, কিন্তু সেসব করার অধিকার কি তাদের আছে নাকি? এক এলাকার এক বড় অংশের মানুষ যদি অন্য কোথাও চলে যায় তাহলে তার খবর তো করতেই হবে। পড়শি, প্রতিবেশী, স্থানীয় প্রশাসন, রাজনৈতিক নেতা, পুলিশকে জিজ্ঞেস করে রিপোর্ট তৈরি করাই তো উচিত। সেসবের ধারে কাছেও না গিয়ে এক আতঙ্কের আবহ তৈরি করার চেষ্টা। এই রাজ্যে দেড় কোটি রোহিঙ্গা আছে, সেই মিথ্যেটার ভিত্তি নির্মাণে লেগে যাওয়া দালালেরা এই কাজে নেমেছে। এদের একজনও সাংবাদিক নয়, মাইনে পাওয়া দালাল, প্রোপাগান্ডিস্ট।
এদের একজন করে ধরে র্যাডক্লিফ লাইনের কথা বললে বারুইপুরের রেল লাইনের পাশে কোনো জায়গা দেখিয়ে দেবে। এদের একজনকেও পরাধীন ভারতবর্ষের হক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মন্ত্রিসভার কথা জিজ্ঞেস করলে কলাগাছের মতো থম মেরে দাঁড়িয়ে থাকবে। এদের একজনও ইউনাইটেড নেশনের উদ্বাস্তু সংক্রান্ত সাধারণ নির্দেশের কথা শোনেইনি। তারা একটা লাঠি ধরে একজনের পেছনে পেছনে ছুটছে, আপনি কি নাগরিক, আপনি কি নাগরিক? যেন নাগরিক হলে দশ লাখ টাকা হাতে তুলে দেবে আর নাগরিক না হলে ফাঁসিতে চড়াবে। এদের যেখানে দেখবেন প্লিজ মারধর না করে বেঁধে রাখুন আর পুলিশে খবর দিন। পুলিশের কাছে অভিযোগ জানান, এই লোকজনেরা আপনার শান্তি ভঙ্গের কারণ। আমাদেরও জানাতেই পারেন, কারণ সাংবাদিকদের নাম করে কিছু লোচ্চা এই নোংরা কাজ করতে গিয়ে ধরা পড়েছে। আমরা সেই খবর আর ছবি নিশ্চয়ই দেখাবো। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম, আপনারা কি মনে করেন একজন সাংবাদিকের আপনার নাগরিকত্ব যাচাইয়ের সামান্যতম অধিকার আছে? শুনুন মানুষজন কি বলছে।
আমরা কখনোই মনে করি না যে একটা মিডিয়ার দেশের নাগরিকত্ব বিচার করার কোনো রাইটস আছে।
সেরকম সাংবাদিকদের প্রশ্ন করার অধিকার আছে, তাদেরকে ঠিকঠাকভাবে জবাব দিলেই উত্তর দিয়ে দেবে তারা, সাধারণ মানুষ উত্তর দেবে।
মানুষের বিপদে আপদে পাশে থাকবে, এটা তাদের নিজস্ব কর্মপন্থা। কিন্তু এই এসআইআর কে নিয়ে একজন সাংবাদিকের মনে হয় একজন ভোটারকে প্রশ্ন করা ঠিক না।
চাটুকতা করতে করতে নিজেদের পেশার যে বৈশিষ্ট্য বা বিশিষ্টতা সেটাকেও বিসর্জন দিচ্ছে।
না, এটা ঠিক নয়। সাংবাদিক সাংবাদিকের কাজকর্ম করবেন, সাধারণ মানুষের সমস্ত কিছু অভিযোগ তারা তুলে ধরতে পারেন, কিন্তু একজন সাংবাদিক কোনো ভোটারের কাছে গিয়ে তার ভোটের কার্ড, তার আইডেন্টি কার্ড এটা যাচাই করাটা ঠিক গণতান্ত্রিক রাষ্ট্রে এই করা উচিত নয়।
প্রথমত সাংবাদিকদের তো কোনো অধিকার নেই যে মানুষের নাগরিকত্ব আছে কি নেই তার অধিকার নিয়ে কোনো কথা বলা।
এসআইআর এর নাম করে মানুষকে হয়রানি করার একটা সুগভীর চক্রান্ত করছে এই মিডিয়া। এই মিডিয়াকে আমরা এই ঘটনা, এই কাজের জন্য আমরা মিডিয়াকে ধিক্কার জানাই।
তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, তো এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? যে যে সাংবাদিক বলছেন, আমার মনে হয় তিনি ঠিকই বলছেন, যে ভিত্তিতে বলছেন তিনি ঠিকই বলছেন। কারণ কোনো ডিজিটাল মিডিয়া বা সাংবাদিক সে একটা ক্যামেরা নিয়ে একটা সাধারণ নাগরিকের পিছনে ছুটতে পারে না। আর এই এই সমস্ত দালালদেরকে অধিকার দেওয়া হয়নি, কোনো সাংবাদিকের অধিকার দেওয়া হয়নি যে কে নাগরিক আর কে নাগরিক নয়। কারণ এটা ইনভেস্টিগেশন করার জন্য সংবিধানের আইন রয়েছে, কে আমাদের দেশের নাগরিক কে নাগরিক নয়। আপনাদের দালালি করতে বলা হয়নি। যারা দালালি করছেন তারা নিশ্চয়ই বিজেপির সঙ্গে বিজেপির সুবিধা পাওয়ার জন্য বা চ্যানেলকে ভাইরাল করার জন্য এই সমস্ত অন্যায় অত্যাচারগুলো করে চলেছেন। তো ভয়ের কোনো কারণ নেই। আপনাদের অন্যায় অত্যাচার আপনারা যেমন ক্যামেরা নিয়ে সামনে মানুষের পিছনে পিছনে দৌড়বেন, সাধারণ মানুষকে অত্যাচার করবেন, কিন্তু সাধারণ মানুষ যখন খেপে যাবে তখন কিন্তু আপনাদের গাছে বেঁধেই পিটবে।
তখন মেয়ে ছেলেরা মেয়ে ছেলেদেরকেই পিটবে, সে সাংবাদিক যদি মেয়ে ছেলে হয়। আর এই রকম যদি অন্যায় অত্যাচারগুলো করে বেড়ান, সতর্ক করে দিলাম আপনাদেরকে, সতর্ক হওয়া উচিত। কারণ প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের গণতান্ত্রিক অধিকার আছে এবং তার স্বাধীনতা আছে চলার। যখন কে বাংলাদেশি কে রোহিঙ্গা, এ দায়িত্ব আপনার কিংবা আপনার বাপের দেওয়া হয়নি, কোনো দলের দেওয়া হয়নি। দেশের সংবিধান আছে, সংবিধানই প্রমাণ করবেন, আইন আছে, আইনই প্রমাণ করবেন যে কে এদেশের নাগরিক আর কে নাগরিক নয়। আপনি কে? শুধু শুধু কেন শুধু শুধু কেন আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন? চ্যানেলে ভিউ আসছে না বলে, টিআরপি বাড়ছে না বলে। যদি তাই হয় তাহলে ভালো ভালো কন্টেন্ট বানান, মানুষের পরিষেবা কোথায় দিচ্ছে, কোথায় উন্নয়নমূলক কাজ হচ্ছে সেখানে যান, সরকার কোথায় উন্নয়ন করছে কোথায় উন্নয়ন করছে না সেগুলো নিয়ে আলোচনা করুন, আর সাধারণ মানুষকে সাহায্য করুন। সাংবাদিকতা অত সহজ নয়। একটা গলায় বিড়ালের মতো ঘন্টি বেঁধে নিয়ে আর নিজেকে প্রেস বলে নিজেকে মিডিয়ার পরিচয় দিয়ে আর একটা ভুল নিয়ে মানুষের পিছনে পিছনে দৌড়লে, দাদা আপনি আপনি বাংলাদেশি, আপনি রোহিঙ্গা, সে রোহিঙ্গা হয়ে গেল, বাংলাদেশি হয়ে গেল। বাংলাদেশি যারা মুসলমান তারা আমাদের ভারতবর্ষে যেমন নাগরিক নয়, আবারও বলছি, বাংলাদেশি যারা মুসলমান আমাদের দেশে অবৈধভাবে এসেছে তারা যেমন আমাদের দেশের নাগরিক নয়, আর আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ তারা যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছে তারাও আমাদের ভারতবর্ষের কোনো নাগরিক নয়। নাগরিকত্ব দেওয়া হবে নাগরিকত্বের রুল দেখে, রুল মেনে। কোনো পার্টির ক্ষমতা নেই, সে কেন্দ্র বলুন রাজ্য বলুন, কারোর ক্ষমতা নেই যে কারোর নাগরিকত্ব দিতে পারে। পার্টি আজ আছে কাল থাকবে না। আজকের বিজেপি সরকার আছে, কাল কংগ্রেস আসবে। তাহলে এইভাবে হবে না। সংবিধান আগে ছিল, এখন আছে, ভবিষ্যৎ থাকবে, সংবিধান মেনেই চলতে হবে। এটা হচ্ছে গণতন্ত্র দেশ, এটা হচ্ছে রাজ শাসন চলছে না, ভুলে গেলে চলবে না। সংবিধান বলে একটা বস্তু আছে, যদি ভুলে যান দালালি করতে গিয়ে তাহলে কিন্তু পাবলিকের চড় খেয়ে আবার সংবিধানের শিক্ষা আপনাদের পেতে হবে। আর এই যে দিদিটা বললেন যে ভ্রূণ নিয়ে ক্যামেরা নিয়ে মানুষের পিছনে পিছনে দৌড়লে গাছে বেঁধে গাছে বেঁধে রাখুন, আমি বলবো একজন সাংবাদিক হয়ে যদিও এই ভাষাটা একজন সাংবাদিকের পেস্ট মিডিয়ার বা একটা মিডিয়া পার্সনকে তার বিষয়ে ভাষাটা যায় না, কিন্তু পাবলিক উত্তেজিত হয়ে গেলে হয়তো এর থেকে বেশি কিছু করতে পারে। তাই সতর্ক থাকুন এবং সচেতন থাকুন। দেশের দেশে এমনিতেই অনেক গন্ডগোল এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য অনেক অনেক ইস্যু চলে আসছে, তা সবসময় মানুষ সহ্য করবে না।
সবসময় সহ্য করবে না। খেলার চাকা সবসময় একভাবে ঘোরে না, ভুলে গেলে চলবে না। সাংবাদিকতা করছেন করুন, দালালি করছেন করুন, আপনি অবৈধ ভোটার তথ্য বের করার জন্য আপনাকে আমরা দায়িত্ব দেওয়া হয়নি, আমরা দায়িত্ব দিইনি। ভারতবর্ষের কোনো নাগরিক আপনাদের দায়িত্ব দেওয়া হয়নি, কে বাংলাদেশি আর কে ভারতীয়, ওই দায়িত্ব আপনার নয়। আপনার দায়িত্ব হচ্ছে নিউজ করা, ভালো নিউজ করা, খারাপ নিউজ করা, পজিটিভ নিউজ করা এবং নেগেটিভ নিউজ করা। নাগরিকত্ব দায়িত্ব আছে, নাগরিকত্ব ডিপার্টমেন্ট, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নির্বাচন করবেন, দেশের আইন আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। তাহলে আপনারা এমন কোনো কিছু করতে যাবেন না যাতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে। আর এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে যে দলের হয়ে আপনারা দালালি করতে যাচ্ছেন সেই দলও আপনাদেরকে রক্ষা করতে পারবে না। কারণ এর আগে আপনারা বলেছিলেন যে এসআইআর হলে এসআইআর হলে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় এসআইআর হলে সংখ্যাগরিষ্ঠভাবে তৃণমূল কংগ্রেস হেরে যাবে। কিন্তু কিন্তু একটা সংখ্যাগরিষ্ঠ এক একভাবে একটা শাসক দল তিনি রাজ ক্ষমতায় এসেছে সংখ্যাগরিষ্ঠ নিয়ে এসআইআর এর মাধ্যমে করে ভোট বাতিল করে। মূলত আপনাদের উদ্দেশ্য হচ্ছে শস্যের মধ্যে ভূত। আপনারা ভাবছেন যে মুসলমানরা তৃণমূল কংগ্রেসের নব্বই পার্সেন্ট ভোট দেওয়াতে তৃণমূল কংগ্রেস হচ্ছে একাঘনিষ্ঠভাবে জিতে রাজ্যে রাজ ক্ষমতা করছে, কিন্তু এই ধারণাটা আপনার ভুল। কারণ মুসলমানরা বেশিরভাগ সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিল, কিন্তু অন্য সম্প্রদায়ের মানুষরাও তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেই বলেই বিধায় একাঘনিষ্ঠভাবে তৃণমূল কংগ্রেস অধিকের বেশি সিট পেয়ে তারা ক্ষমতায় এসেছে। আর আপনাদের ব্যবহার এদিকে আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস তার রাজ্যে তিনি উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং সেই উন্নয়ন কাজের আশায় তারা মানুষের দরবারে পৌঁছে যাচ্ছেন, আর সেই আশায় তারা ভোট চাইছে। আর অপরদিকে ভারতীয় জনতা পার্টি সে উন্নয়নের কোনো কিছু বোঝে না, তার দরকার শুধু ভারতবর্ষ থেকে মুসলমান তাড়াতে হবে। এই ভারতবর্ষে এই রাম সাম বা মুসলমান হিন্দু এই টার্ম কার্ড দিয়ে ভোট হয় না। ভারতবর্ষটা হচ্ছে যেমন হিন্দুদের অধিকার আছে তেমন মুসলমানদের অধিকার আছে, যেমন জৈনর অধিকার আছে তেমন বৌদ্ধের অধিকার আছে। অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার আছে ভারতবর্ষের সমান, এবং সমান অধিকার আছে তাদের বাঁচার এবং নাগরিকত্বের অধিকার আছে। ভুলে গেলে হবে না, ইতিহাস জানতে হবে। বিজেপি বিজেপি হচ্ছে ওই পার্টি যারা দেশ স্বাধীনের বিরুদ্ধে কথা আন্দোলন করেছিল। অর্থাৎ আরএসএস সেই সংগঠন যে সংগঠন নথুরাম গডসকে সাপোর্ট করে, গান্ধীজির বিরুদ্ধে তারা আন্দোলন করে।
আবার তারা এসেছে তাদের দালালকে দিয়ে পশ্চিমবাংলা শাসন করবেন। যে কটা সিট ছিল বন্ধুরা, দর্শক বন্ধু আপনারা ভালো করে নির্বাচন করে দেখবেন, তার কারণ বিজেপি যে কটা সিট ছিল সেখান থেকে নেমে এসে কতই দাঁড়িয়েছে। আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ইলেকশন, আবারও বন্ধুরা এই পশ্চিমবাংলার সাধারণ নাগরিকরা তারা কিন্তু আবারও বুঝিয়ে দেবে যে এটা গণতন্ত্র, বৈশিষ্ট্য, সংবিধান এবং মাতাবরণের এটা ভারতবর্ষ। এখানে কোনো হিন্দু মুসলমান ট্রাম্প কার্ড দিয়ে খেললে রাজ ক্ষমতায় আসা যায় না। বন্ধুরা, একটা চাঞ্চল্যকর নিউজ আপডেট আমরা ঘোরাফেরা করছে সোশ্যাল নেটওয়ার্কে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি বিহারে ভোট প্রাইসেস। আর সেই বিহারের বেশিরভাগ বেশিরভাগ আলোচনার সাপেক্ষায় উঠে আসছে বিহারে বিজেপি হারতে বসেছে। এবার শুধু সময়ের অপেক্ষায়, দেখা যাক যে বিহারের রেজাল্টটা কি হয়। ততক্ষণ আমরা গঙ্গাপুর টিভির সঙ্গে থাকবো, সাথে থাকবো, পাশে থাকবো। যারা আর আমাদের পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভায় তার গবেষণায় যারা পলিটিক্যালস গবেষণা করেন, যারা ভোট বিশ্লেষক, তারা বেশিরভাগ অংশেই বলছেন যে বিজেপির যে কটা সিট আছে সাতাত্তরটা সিট, সেই সাতাত্তরটা সিটের মধ্যে দেখা গেল একটা থেকে একটা থেকে পনেরোটার মধ্যে থাকতে পারে, কিংবা তার থেকেও কম হতে পারে। তাহলে বন্ধুরা, মানুষের পরিষেবা দিলেই মানুষ এমনিতেই ভোট দেবে। এখানে মুসলমান, হিন্দু, মসজিদ, মন্দির এইসব করলে ভোট পাবে না, কারণ মানুষ উন্নয়নে বিশ্বাসী, মানুষ স্বাস্থ্যই বিশ্বাসী, মানুষ আশ্বাসে বিশ্বাসী, মানুষ কাজে বিশ্বাসী। লম্বা চওড়া ডায়লগ দিলেই মানুষ ভোট দেবে এমন ব্যাপার নয়। এবার শুধু সময়ের অপেক্ষায়, শুধু অপেক্ষা করতে থাকুন। তাহলে যে সমস্ত গঙ্গাপুর টিভির থার্টি ফোরের দর্শকদেরকে বলবো, যে সমস্ত সাংবাদিক যদি এই ধরনের আচরণ করে তাদেরকে আপনারা আটকে রাখবেন এবং আপনার নিকটবর্তী থানাতে ফোন করে থানায় তুলে দেবেন। কারণ এই সমস্ত বিজেপির দালালগুলো বেরিয়েছে, আরএসএস এর পাচাটাগুলো বেরিয়েছে, এরা দেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়। কারণ আমরা দেশ স্বাধীনের পর থেকে আমরা হিন্দু মুসলমান সর্বধর্মর মানুষ আমরা অনেক শান্তিতে আছি। আরএসএস যতদিন এই ভারতবর্ষে মাথা চাড়া দেয়নি ততদিন আমরা শান্তিতে ছিলাম। যখন থেকে বিজেপির মাথা চাড়া দিয়ে উঠলো, বিজেপির প্রধানমন্ত্রী হলো, তখন থেকে আমরা সাম্প্রদায়িক দাঙ্গার ইস্যুতে আমরা ভুক্তভোগী। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে করে আমাদের বানানো ভিডিওটা সর্বপ্রথম আপনারা দেখতে পারেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের মূল্যবান কমেন্ট আপনার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন।